আম্মু, তুমি এখানে? আম্মু, কি হয়েছে তোমার? উঠো আম্মু, উঠো।
বাবা, তুই এসেছিস বাবা। আমি তোকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিলাম। তাড়াতাড়ি চলো এখান থেকে, বাঘ আমাদের খেয়ে ফেলবে।
রাত তো অনেক হয়েছে, এখন যাবি নাকি তোর দিদিকে খুঁজতে?
চলো দাদা ভাই, আমরা বাইরে যেয়ে দেখি তারা কোথায় আছে। আশা করি পাবো।
ঠিক আছে, তাহলে চল যাই, এছাড়া আর কিছু করারও নেই।
ওহ, দেখো দেখো, নানা ভাই আবার রাতে ভ্রমণ করা শুরু করেছে। গতবারের কথা ভুলে গেছে হয়তো।
যাই, নানার সাথে যে তেলাপোকার বাচ্চা যাচ্ছে ওর মেহমানদারি করে আসি। আব্রাকা ডাবরা ছু মন্তর ছু।
পুচকে, এখন তুই নানার হাতে ডান্ডার বাড়ি খাবি, অপেক্ষা কর।
এই বাছাধন, তুই আমাকে এত রাতে কোথায় নিয়ে যাচ্ছিস? সত্যি করে বল।
দাদা ভাই, আমরা তো বল্টু আর দিদির সন্ধানে বের হয়েছিলাম, তোমার হঠাৎ কি হলো?
তোকে কে বলেছে এত রাতে সন্ধান করতে? দাঁড়া, তোর পাকনামো আজ আমি ছুটাবো।
দাদু, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
আজ অনেক দৌড়ঝাঁপ হলো, এখন যাই নদী থেকে সাঁতার কেটে আসি। এই কুমির, তোর সাহস তো কম না, তুই আমায় কামড়াতে আসছিস।
নে, আরো খা। আজ তোর চাপার দাঁত সবগুলো ফেলে দিব, একটাও বাদ রাখবো না। এইবার বুঝলি, আমার সঙ্গে আর কখনো পাঙ্গা নিতে আসবি না। আমি এই ভূখণ্ডের নতুন রাজা। আজ থেকে আমার নতুন মিশন, জলে ও স্থলে নিজস্ব রাজত্ব বিস্তার করা। দুনিয়া, আমি আসছি। অ্যাব্রাকা ড্যাব্রা, ছু মন্তর ছু।